শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। মূলত প্রশ্ন উঠে গেছে দু হাজার চোদ্দোর টেট নিয়ে। দু হাজার চোদ্দোর টেট অনুযায়ী দু হাজার ষোলোয় যে বিয়াল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছিল প্রাথমিক বিদ্যালয়ে, সেই বিয়াল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সেই নির্দেশই কিন্তু সুপ্রিম কোর্ট ঘুরে কলকাতা হাইকোর্টে চলছে। কলকাতা হাইকোর্ট খুব শীঘ্রই কিন্তু ফাইনাল জাজমেন্ট করতে চলেছেন, নির্দেশ দিতে চলেছেন, বড় রায় দিতে চলেছেন এই চাকরি বাতিল মামলায়। তার মধ্যেই কিন্তু একাধিক মামলা নিয়োগ সংক্রান্ত, নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একাধিক মামলা কলকাতা হাইকোর্টে চলছে এবং নিয়োগ দুর্নীতির মামলাগুলি এই মুহূর্তে রাজাশেখর মান্তার এজলাস থেকে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে হস্তান্তর হয়েছে। তার মধ্যেই কিন্তু এবার নিয়োগ সংক্রান্ত একটি মামলায় বড় ধাক্কা রাজ্যের, রীতিমতো রাজ্যের পোল খুলে দিল, প্রাথমিক শিক্ষা পর্ষদের পোল খুলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। একেবারে চরম নির্দেশ দিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদ রাজ্য সরকারকে। বড় জয় শিক্ষক শিক্ষিকাদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এর আগে শুনানিতেই কিন্তু রীতিমতো প্রাথমিক শিক্ষা পর্ষদকে ভর্ৎসনা করেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। সিবিআই কিন্তু কেঁচো খুঁড়তে একেবারে কেউটে বের করে ছেড়েছিল। কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার হাতে প্রমাণসহ নথি তুলে দিয়েছিল যে প্রাথমিক শিক্ষা পর্ষদ ডাহা মিথ্যা কথা বলছে, প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে সমস্ত তথ্য আছে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের এই মিথ্যাচার সিবিআই ফাঁস করে দিতেই কিন্তু সেদিনের মতো মামলা মুলতবি হয়ে যায়। আর আজ মামলাটি ফের উঠেছিল শুনানির জন্য। আজ কিন্তু একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। কলকাতা হাইকোর্টে হেরে গোহারা রাজ্য। নিয়োগ দুর্নীতি নিয়ে বেহাল দশার মাঝেই টেট পাস করেও শংসাপত্র না পাওয়ার অভিযোগে মামলা। দু হাজার চোদ্দোর প্রাথমিক টেট নিয়ে অনেক অভিযোগ আগেই উঠেছে। এর মাঝে সার্টিফিকেট না পেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ষাটজন প্রাথমিক শিক্ষক। এবার সেই মামলাতেই কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। ওই সকল প্রাইমারি শিক্ষকের অভিযোগ ছিল প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া পাস করলেও এখনও পর্যন্ত তারা শংসাপত্র পাননি, যার জেরে নিয়োগ দুর্নীতির তদন্তে বারবার সিবিআইয়ের কাছে হেনস্থা হতে হচ্ছে তাদের।
তাদের কাছে নিয়োগপত্র এবং কোর্টের নির্দেশের প্রতিলিপি দুই আছে, তবে সার্টিফিকেট না থাকায় সমস্যায় পড়ছেন তারা। ওদিকে পর্ষদ জানিয়ে দিয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন না করায় জন্য পর্ষদ সার্টিফিকেট দিতে পারেনি ওই শিক্ষকদের। পর্ষদের আইনজীবী জানান, বিভিন্ন তদন্তে বর্তমানে ওই তথ্য সিবিআইয়ের কাছে আছে, পর্ষদের কাছে সেই তথ্য নেই। পর্ষদ তথ্য পেলে শংসাপত্র প্রকাশ করে দেবে। এদিন এই মামলার শুনানিতে তদন্তকারী সংস্থা সিবিআইকে ডেটার ওয়ার্কিং কপি বোর্ডকে অবিলম্বে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আদালতের এই নির্দেশে সেই ওয়ার্কিং কপি দেখেই বোর্ড মামলাকারীদের সার্টিফিকেট দেবে। আগামী তেরোই আগস্টের মধ্যে সার্টিফিকেট প্রদান করার নির্দেশ দিয়েছেন জাস্টিস সিনহা। এদিনের শুনানিতে পর্ষদ জানায়, তাদের কাছে সমস্ত তথ্য নেই, তবে কিছু তথ্য রয়েছে, সেই তথ্য থেকেই সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করা হবে। তবে সব সার্টিফিকেট দেওয়া সম্ভব নয় বলে জানিয়ে দেন তিনি। সিবিআই জানিয়েছে, ওয়ার্কিং কপি দেওয়া যেতে পারে। এরপরই প্রায় এক লক্ষ ছাব্বিশ হাজার টেট সার্টিফিকেট কপি বোর্ডের হাতে হস্তান্তরের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিন্তু দাবি করেছিল যে তাদের কাছে তথ্য নেই, তবে সিবিআই কিন্তু রীতিমতো প্রমাণ তুলে ধরে দাবি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে সমস্ত তথ্য আছে। এস বসুরায় কোম্পানি থেকে সমস্ত তথ্য প্রাথমিক শিক্ষা পর্ষদকেও দেওয়া হয়েছে। তাতেই কিন্তু একেবারে ঢোল ফেটে গেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের। আর আজ কিন্তু একেবারে কড়া নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। মাত্র চোদ্দ দিন সময় দিলেন, চোদ্দ দিনের ডেডলাইন বেঁধে দিলেন। এই চোদ্দ দিনের মধ্যে ষাট জন প্রাথমিক শিক্ষককে টেট পাসের সার্টিফিকেট প্রদান করতে হবে। অর্থাৎ নির্দিষ্ট সময়ে তারা আবেদন করেননি বলে তারা টেট পাস সার্টিফিকেট পাননি। তাদের ছুটে আসতে হয়েছে একেবারে হাইকোর্টে। অর্থাৎ হাইকোর্টে না এলে কোনো কিছুই সমাধান হবে না। রাজ্য সরকার বা প্রাথমিক শিক্ষা পর্ষদের এমন গড়িমসিতে রীতিমতো চক্ষু ছানাবড়া বিচারপতি অমৃতা সিনহার। যে জিনিসটা প্রাথমিক শিক্ষা পর্ষদ অনায়াসেই দিতে পারত শিক্ষক শিক্ষিকাদের, সেই জিনিসটাকে কেন হাইকোর্টে টেনে আনতে বাধ্য হলেন শিক্ষক শিক্ষিকারা, এই নিয়েই কিন্তু প্রশ্ন উঠে গেছে। সব মিলিয়ে কিন্তু আজ কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা প্রাথমিক শিক্ষা পর্ষদের। আর প্রাথমিক শিক্ষা পর্ষদের জন্য ফের মুখ পুড়ল রাজ্যের সেই কাঠগড়ায় দু হাজার চোদ্দো টেট। কারণ দু হাজার চোদ্দো টেটকে মাথায় রেখেই কিন্তু ভুরি ভুরি দুর্নীতি হয়েছে। আর এই দু হাজার চোদ্দো টেট অনুযায়ী কিন্তু রাজ্যে নিয়োগ হয়েছে প্রায় সত্তর হাজার শিক্ষক শিক্ষিকা প্রাথমিকে, যেখানে দু হাজার সতেরো, দু হাজার বাইশ, এমনকি দু হাজার তেইশের টেটও হয়েছে।
এই টেট হলেও এখনও নিয়োগ হয়েছে সেই দু হাজার চোদ্দোর টেট অনুযায়ী। আর এই টেটই কিন্তু ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ। বিচারপতি রাজাশেখর মান্তা তিনি সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের একেবারে হুঁশিয়ারি দিয়ে দিয়েছিলেন। এরপরে কিন্তু এই নিয়োগ দুর্নীতি মামলায় বিয়াল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকার প্যানেল হাইকোর্টে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। সেই প্যানেল প্রকাশ করতেও কিন্তু কিছুতেই চাইছিল না প্রাথমিক শিক্ষা পর্ষদ, কড়া নির্দেশ দিয়ে দিয়েছেন। সেই মামলাও কিন্তু দু একদিনের মধ্যেই উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। তাই আগামী দিনে শেষ পর্যন্ত কী হতে চলেছে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।